তো এটা হচ্ছে যে কুঁড়েঘর ম্যাঙ্গো রিসোর্টের যে ফ্যামিলি রুম, এটা এবার এসে এটা নিলাম। যেহেতু আগের বার ছিলাম দুইজন, সিঙ্গেল সিঙ্গেল দুইজন ছিলাম, এই জন্য এর আগের বার ছিলাম হলো ওই যে বাইরের এই যে এই রুমগুলোতে ছিলাম। তো এগুলোর ভাড়া আগে ছিল তিনশো টাকা, এখন করছে সাড়ে তিনশো টাকা। নিচে আগে ফ্লোরটা আগে ছিল হলো মাটির, তো এটা এখন পাকা করছে। তো এই হইলো অবস্থা। এই রুমটা বেশ বড়। এখানে আপনার মনে করেন যে এই এই বেডটাতে অনায়াসে শীতকালে চারজন থাকা যাবে, আর এইখানে তো একজন। এটা এটা বেড না, এটা ছিল ওই যে ঝুলে যায় আর কি বাইরে যে, আরে ধাবা, ধাবার মতো যে যেগুলো থাকে না ইন্ডিয়াতে আমরা দেখি যে ধাবা টাইপের, এই যে এই টাইপের। আর এটাতে এই রুমের একটা অ্যাটাচ ওয়াশরুম আছে, ঠিক আছে, ওটা অ্যাটাচ ওয়াশরুম থাকে। কিন্তু ওগুলাতে যে তিনশো টাকার রুমগুলো যেগুলো, ওগুলাতে কোনো অ্যাটাচ ওয়াশরুম থাকে না, এটা হচ্ছে কমন ওয়াশরুম। তো এটা হচ্ছে যে আমার রুমের বাইরে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে সাত নাম্বার রুম, এই যে সাত নাম্বার রুম, হ্যাঁ এই যে সেভেন, কুড়ে ঘর সেভেন। তো এই পাশে আরেকটা রুম আছে, এটাও সেম টু সেম রুম, এই দুইটা সেম রুম, ফ্যামিলি রুম আর কি। এগুলা তিনজনের জন্য, চারজনও থাকতে পারবে, কোনো সমস্যা নেই, ফ্যামিলি। তো এই লাইটটা ওনারা নতুন লাগাইছে, আরও আগে লাগাইছে আর কি, আমি তো জুলাইয়ের পরে এবার আসলাম। আর এই যে একটা রুম, এই যে রুম, এগুলো ছিল ছোটো ছোটো রুমগুলো সাড়ে তিনশো টাকা করে। ফারাজ অনেক ঠান্ডা তো, তুমি এই ঠান্ডার মধ্যে। আর এটা ছিল যে কমন ওয়াশরুম, কমন ওয়াশরুম বলতে কি, ওই যে এ পাশে দুইটা আর এ পাশে দুইটা, এই চারটা ওয়াশরুম, চারজন, এই চারটা রুমের ওয়াশরুম হচ্ছে যে এটা। আর ওখানে একটা বড় রুম আছে, ওখানে প্রায় ছয়জন থাকা যায়, ওটার মধ্যেও ওয়াশরুম আছে। তো
এটা
হ্যাঁ, এটা
প্যারা গাছ।
প্যারা গাছ, আচ্ছা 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 ঠিক আছে, এটা প্যারা গাছ না বাবা। আর এই যে ওনাদের মেন গেটটা, এই ব্লগটা আমার ফেসবুকে ইউটিউবে এর আগেও দেওয়া আছে। তো এবার যেহেতু শীতকালে আসছি, নতুন করে আবার আরেকটা করতেছি, ঠিক আছে। এটা হচ্ছে তাদের ফ্রন্ট সাইড, এই যে গেট, আর এখানে লেখা আছে কুড়ে ঘর উপর দিয়ে, দিনের বেলা দেখাবো।
এই যে এই যে এই যে
আর এটা ছিল যে ডাইনিং, এখানে আমরা বসে খাই আর কি, দুপুরেও খাইছি, সকালেও খাইছি, রাতেও খাবো। রাতে খাবারের জন্য হাঁস করা হয়েছে, দুপুরে খাইছি গরু, ওনাদের নিজের ফার্মের গরু, আর হচ্ছে যেখানে হাঁস। এই হলো অবস্থা।
কি দিল?
দারুণ দারুণ ওয়েদার, ঠান্ডা আছে, তবে ঠান্ডাটা শীত উপভোগ করতেই তো আসলে এখানে আসা। হুম, ওকে, আল্লাহ হাফেজ, সকালে দেখা হবে।
এটা এটা কি?
আল্লাহ হাফেজ।